ন দেষ্টি না শোচতি না কাঙ্ক্ষতি। যো না হৃষ্যতি, হৃষ্যতি মানে খুব খুশি, যে খুব খুশি হয় না। যো না হৃষ্যতি ন দেষ্টি, যে কাউকে হিংসা করে না, না শোচতি, না চিন্তা করে না, না কাঙ্ক্ষতি, না কিছু আশাও করে না, কিছু আশা করে, সমসঙ্গ বিবর্জিত সমে প্রিয়। এবং যে সঙ্গ বিবর্জিত মানে কি, এই পৃথিবীতে যারা আমাকে মায়ার টানে টেনে নিয়ে যায়, চল আজকে এই জায়গায়, চল আজকে এই জায়গায়, মানে এই ঠাকুরের নাম বাজার যেখানে যাবেন সব সঙ্গ, এই বিবর্জিত যে ছাড়তে পারে সে আমার অত্যন্ত, সে আমার অত্যন্ত প্রিয়। সমশত্রৌ চ মিত্রৌ চ তথা মানপমানয়। সমশত্রৌ চ মিত্রৌ চ, শত্রুরও কাছে যেমন ব্যবহার, মিত্রের কাছে ঠিক তেমন ব্যবহার। তথা মান অপমানয়, এবং মানেও যেমন অপমান, মান দিলেও, মান মানে খুব প্রশংসা করলে গলায় ফুলের মালা, খুব দক্ষিণা, খুব উপহার দিলেও যেমন, আর অপমান করলেও ঠিক তেমন মনের ভাব। মানুষের প্রায় এইটাই ভুল হয়ে যায়। কি করে জানেন, ভালো বললে না খুব খুশি, আর কেউ যদি ভুল করে তোমার এই ভুল হচ্ছে, তারপর রেগে যায়, হ্যাঁ আমার ভুল ধরতে এসে আমি এই কাজ করে আমারটাই ঠিক, এ প্রায় এই বলে আমারটাই ঠিক। ছোট ছোট কথা নিয়ে মানুষ এই করে আমারটাই ঠিক এই কথা বলে। কিন্তু শাস্ত্রে বলছে কি, গীতায় বলছে শাস্ত্রম প্রমাণম তে কার্যাকার্য, কোনটা অকার্য কোনটা কার্য শাস্ত্রের কথা মধ্যে তুমি বুঝবা। কেউ বলেছে বলে না যে আমার মঠ থেকে আদেশ এসেছে, আমার গুরুদেব বলেছে, এ বলেছে, আমার গুরুদেব আজকে আমার খাইতে বলেছে, আমার গুরুদেব এই বলেছে, আমরা আজকে এই করব, না, শাস্ত্রে দেখতে হবে কোথায় আছে। আমার ছোটবেলার থেকে এই মনের মধ্যে এই ছিল, কেউ বললে আমি ওটা বিশ্বাস করতাম না। আর আর শাস্ত্র সেই কথা বলছে, ভাগবত সেই কথা বলছে, কেউ বললে সঙ্গে সঙ্গে বিশ্বাস করবে না, শাস্ত্র দেখবে। আর না হলে যারা শাস্ত্র জানে তাদের কথা বিশ্বাস করবে, আর যারা শাস্ত্র দেখেনি তাদের কথা বিশ্বাস করবে। উনিশ নম্বর শ্লোক, তুল্য নিন্দা স্তুতির মৌনি সন্তুষ্ট যেন কেনচিত, অনিকেত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নর। তুল্য নিন্দা স্তুতি, নিন্দা করলেও যেমন স্তুতি করলেও তেমন, মৌনি দুই জায়গায় চুপ, ভালো বললেও প্রশংসা করলেও কিছু বলবে না, আর গালাগালি দিলেও কিছু বলবে না। তুল্য নিন্দা স্তুতির মৌনি সন্তুষ্ট যেন কেনচিত, সবসময় সন্তুষ্ট, সদা সর্বদা সন্তুষ্ট, যা বললেও সন্তুষ্ট। অনিকেত, নিকেতন মানে ঘর, সবসময় মনে ভাবতে হবে আমার ঘর নেই। এই যে আমাদের এই প্রোগ্রাম শেষ হয়ে গেলে আমরা কোথায় যাবো, যে যার গ্রামে চলে যাব।
কিন্তু কোন গ্রামে যাবো, কয়দিন থাকবো ওই ঘরে, ও গ্রামও তো ছাড়তে হবে।
হ্যাঁ
সেই জন্য গীতায় বলছে তুমি ভেবে না যে তোমার গ্রাম ওইটা, এই নদীর কূল থেকে ভাগবত হয়ে গেলে গীতা পাঠ হয়ে গেলে যে যার ঘরে যাবো, ও তোমার ঘর না, মনে ভাবতে হবে ও কিন্তু আমার ঘর না, আমার ঘর ওর থেকে আরো এক জায়গায় আছে, বৈকুণ্ঠ ধাম, ওইটা হচ্ছে আমার ঘর, ওই ঘরে কবে যাবো?
হ্যাঁ,
এই জন্য অনিকেত স্থিরমতি, মন স্থির করতে হবে যে ওই আমার ঘর না, আমার ঘর ওই জায়গায়। অনিকেত, ওই ঘর আমার নাই, এই মতো ভাবো যে ঘর আমি ছাড়বো ছাড়বো ছাড়বো। সব থেকে মায়েদের জন্ম কত কষ্ট, এক ঘরে জন্ম নেয় সে ঘরে জন্ম নিয়ে আর এক ঘরে চলে যায় চিরদিনের জন্য। যে মা বাবা তাকে কষ্ট করে পালন করে সে ঘরে তাকে থাকতে হয় না। এই জন্য মায়েরা বোঝে যে ঘর আমার না, তানারাই উদ্ধার হয় তাড়াতাড়ি বেশি। এই জন্য অনিকেত স্থিরমতি ভক্তি মানবে প্রিয় নর। আর শেষ শ্লোক কি বলছে, যেতু ধর্মামৃতমিদম যদ যথোক্তম পর্যুপাসতে শ্রদ্ধধানা মৎপরমা ভক্তাস্ত অতীব মে প্রিয়।
ওই জন্য মায়েরা বেশি চলে আসে।
এবার বলছে অতীব, এই ভক্ত সব থেকে বেশি আমার প্রিয়, অতীব মে প্রিয়। কি বলছে, যেহেতু ধর্ম অমৃতম ইদম, এই যে এইগুলি অমৃতময় ধর্মের কথা আমি বললাম, ভগবান বলছে অর্জুন আমি এই পর্যন্ত যে অমৃতময় ধর্মের কথা বললাম, যেহেতু ধর্মামৃতম ইদম যথোক্তম যথা উক্তম পরিউপাসতে, ভালোভাবে পর্যালোচনা করে তোমাকে বুঝলাম, শ্রদ্ধানা, যে শ্রদ্ধার সহকারে এগুলি মেনে চলবে, মত পরমা আমা পরায়ণ হবে, ভক্তাতে ভক্তাস্তে অতীব মে প্রিয়, এই ভক্ত আমার অত্যন্ত অত্যন্ত বেশি, সব থেকে বেশি প্রিয়। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি শ্রী শ্রী মদ্ভগবদ গীতা প্রেমানন্দে হরি হরি বলমন। শ্রী শ্রী মদ ভগবদ গীতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। শ্রী শ্রী মদ ভগবদ গীতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। হরি বল হরি বল হরি বল।